পড়ন্ত বিকেল, সূর্য যখন বিদায় নিচ্ছে আজকের দিনের মতো, ঠিক তেমনি আমরা ঘোড়ামারা দ্বীপ থেকে এবারের মতো বিদায় নিয়ে যাচ্ছি। টাটা ঘোড়াবাই ঘোড়ামারা। এবং আবার হয়তো আরও একটা সুন্দর দিনের জন্য আমরা অপেক্ষা করব ঘোড়ামারাতে আসার জন্য। এবং এখন আমরা রওনা দিচ্ছি সাগর দ্বীপের উদ্দেশ্যে। তো এই হচ্ছে ঘোড়ামারা, যেটা দূর নদী থেকে দেখতে যা লাগে। আমরা একটা ট্রলারে করে এসেছিলাম এই ঘোড়ামারা। ঘোড়ামারা দ্বীপটা সম্বন্ধে যা বুঝলাম, লোক সংখ্যা প্রায় 5000, 8 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে অবস্থিত, লম্বায় 3 কিলোমিটার এবং চওড়াতে 2.5 কিলোমিটারের মতো। তো টোটাল স্কুলের সংখ্যা, প্রাইমারি স্কুলের সংখ্যা 4টি এবং একটি হাই স্কুল আছে এবং বেশ কিছু অঙ্গনওয়াড়ি এবং স্বাস্থ্যকেন্দ্র রয়েছে। সম্ভবত স্বাস্থ্যকেন্দ্রের সংখ্যা 5 থেকে 6টি। প্রতি সোমবার এখানে ডাক্তারবাবুরা আসেন এখানকার মানুষদেরকে ভালো রাখার জন্য। আর এই যে সামনের ইয়াস ঝড়ে ঘোড়ামারার বেশিরভাগ বাড়ি ডুবে গিয়েছিল, বেশিরভাগ বাড়ির ওপরে জল এক মানুষের ওপর হয়ে যায়। এখানকার কিছু ফ্লাড সেন্টার, সরকারি এবং বেসরকারি উদ্যোগে দুটো ফ্লাড সেন্টার আছে যেখানে মানুষ আশ্রয় নেয়। তো এবং কিছু সরকারি যে প্রাইমারি এবং হাই স্কুলগুলোতে মানুষ আশ্রয় নিয়ে তাদের জীবনকে বাঁচায়। সত্যি এক অবাককর মানে একটা দ্বীপ, যেখানে মানুষ অতীব কষ্টের মধ্যে মাতৃভূমি ছেড়ে না যাওয়ার পণ করে থাকার জন্য হয়তো ঘোড়ামারাতে তারা জীবনযাপন করছে। আমরা হয়তো আবার আসবো ঘোড়ামারাতে। আসাটা খুব একটা কঠিন নয়। লট নাম্বার 8 কাকদ্বীপ থেকে মাত্র 20 মিনিট থেকে 25 মিনিটের যাত্রায় ঘোড়ামারা আসা যায়। দিনে 5বার এই আসা যাওয়ার সুযোগ রয়েছে। তাই টাটা, বাই বাই ঘোড়ামারা, আবার দেখা হবে।